ভাই, ঢাকা এয়ারপোর্টের কাছে নাকি আটত্রিশ লক্ষ টাকায় ফ্ল্যাট দিচ্ছেন,
ভাই যা শুনছেন হান্ড্রেড পার্সেন্ট সঠিক, সঠিক জায়গায় আসছেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ভাই, ফ্ল্যাটের সাইজ কতটুকু?
পনেরোশো প্লাস।
পনেরোশো প্লাস।
জি,
ও মাই গড, কোথায় এই লোকেশনটা কোথায়?
লোকেশনটা হলো উত্তরা আজমপুর রেল লাইন থেকে মাত্র এক কিলোমিটার পূবে, চালাবন, দক্ষিনখান চালাবন,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দক্ষিনখান চালাবন, এবং এই এলাকার সবচেয়ে ভিআইপি।
চালাবন ভিআইপি এলাকায়।
আচ্ছা আচ্ছা
আপনার ইসমাইলে খোলা যে আপনার আকবর টাওয়ার গার্মেন্টস,
আচ্ছা, আকবর টাওয়ার গার্মেন্টস, এই যে দেখেন এই গার্মেন্টসটা হচ্ছে একটা বিল্ডিং, এটা আকবর আকবর টাওয়ার।
জি জি আকবর টাওয়ার, এই আকবর টাওয়ারের ঠিক ওয়াল ঘেঁষেই কিন্তু আমাদের জায়গাটা পিছনে।
আচ্ছা ওকে, টোটাল জায়গা কতটুকু এখানে?
এখানে আছে টোটাল সোয়া বাইশ কাঠা, এক কাঠা রাস্তার জন্য চলে যাবে, সোয়া একুশ কাঠা আমাদের পুরো ল্যান্ডটা।
সোয়া বাইশ কাঠা। বাহ, দুইটা বিল্ডিং।
তো এখানে দুটো বিল্ডিং হবে, দুটা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন। যারা আপনারা নিজেরা একটা থাকার জন্য শান্তিপূর্ণ একটা এলাকায় নিজের ফ্ল্যাট নিতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসি অস্থির এই লোকেশনে, চালাবন, দক্ষিনখান চালাবন, পনেরোশো প্লাস স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের প্রাইস থাকবে মাত্র আটত্রিশ লক্ষ টাকা।
জি ভাইয়া, জি, একসঙ্গে দেওয়া লাগবে না।
এই টাকাটা তো একসাথে দেওয়া লাগবে না। আচ্ছা, আস্তে আস্তে,
তা আমি আমি কি এটা ব্যবস্থাকে ইয়ে করে বলে দিই, একবারে ক্লিয়ার ব্যাখ্যা দিয়ে বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাখ্যা দিয়ে বলে দেন। হ্যাঁ,
পুরো তিন বছর ভরে টাকা দিতে পারবেন। সেটা কি?
তিন বছর।
হ্যাঁ, কিভাবে?
আচ্ছা,
প্রথম দিতে হবে আমাদের ল্যান্ডের যে সাবকমলা রেজিস্ট্রির মাধ্যমে তেরো লক্ষ টাকা শেয়ার মূল্য।
হুম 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 হুম, আচ্ছা
এই শেয়ার মূল্যটা আপনি রেজিস্ট্রি নেবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, শেষ এটা।
আচ্ছা, হুম, শেষ,
এরপরে প্রতি মাসে গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিস্তি হারে আপনি দিবেন, আর আপনার টাকা দিয়ে নির্মাণ খরচ নির্মাণ হবে।
হুম, আচ্ছা, বাবা,
এক কথা, যৌথভাবে জমি কেনা, যৌথভাবে নির্মাণ কাজ করা। আমরা আমাদের পরিচালক যারা আমরা আছি এদের সাথে এবং কিছু সদস্য পরিমাণ কিছু সদস্য নিয়ে আমাদের একটা কমিটি হয়। এই কমিটির মাধ্যমে কিন্তু আমাদের এই পুরো বিল্ডিংটা নির্মাণ শেষ করা হয়, নির্মাণ কাজটা।
হুম হুম, আচ্ছা, ওকে,
তো এখানে স্বচ্ছভাবে কাজ করা হয় এবং এখানে কোনো কারো লাভ লস এখানে নেই। যে টাকার মানে টাকা দেবেন ওই টাকার মাল কিনে নির্মাণ করা হয়, যার কারণেই এখানে ফিফটি পার্সেন্টও বেশি কম খরচে কিন্তু একটা ফ্ল্যাট পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা, হুম হুম, বাহ,
মাত্র ভাই যেটা বলছেন আটত্রিশ লাখ, আমি কিন্তু সাঁইত্রিশ থেকে আটত্রিশ লাখ বলতাম, আপনি সরাসরি এক লাখ বেশি একবার সরাসরি বলে দিয়েছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এর উপরে কোনো খরচ হবে না ইনশাল্লাহ। এখানে যদি আপনি ভ্যালু চিন্তা করেন, এখানে একটা ডেভেলপারের কাছে আপনি যদি ফ্ল্যাট কেনেন স্কোয়ার ফিটে আশি লক্ষ টাকার উপরে লাগবে বর্তমানে একটা ফ্ল্যাটের রেট। যদি আপনার বিশ্বাস না হয়, হ্যাঁ মিনিমাম বলছি, বিশ্বাস না হয় আমাদের এই প্রজেক্ট থেকে বের হইলেই কিন্তু দুই মিনিট হেঁটে গেলেই মাইলস্টোন স্কুল এবং দক্ষিনখান থানা।
মিনিমাম, হুম হুম, আচ্ছা আচ্ছা
তো দক্ষিনখান থানার উল্টা পাশে এবং মাইলস্টোন স্কুলের উল্টা পাশে মিনিমাম দশটা ডেভেলপার কোম্পানি একাধিক বিল্ডিং করেছে, অনেক বিল্ডিং করেছে।
আচ্ছা,
এখানে যে কোনো একটা বিল্ডিংয়ে গিয়ে আপনি একটা স্কোয়ার ফিট মানে কত করে স্কোয়ার ফিট বিক্রি হচ্ছে আপনি যদি একটু ধারণা নেন তাহলে বুঝতে পারবেন যে আশি লক্ষ টাকার উপরে আমাদের এই সাইজের ফ্ল্যাট একটা বর্তমান দাম আছে। তার তিন বছর পর কিন্তু আরও এটার ভ্যালু বেড়ে যাবে।
আচ্ছা, বাড়বে, ইয়েস বাড়বে।
জি, যা হোক, আমি মানে অনেকে ই করতে পারে যে দশ লাখ টাকা এগারো লাখ টাকা শেয়ার পাওয়া যায়, বা হ্যাঁ পাওয়া যায় ভাই, নয় লাখ টাকা শেয়ারও পাওয়া যায়।
ওকে, হুম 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 হুম
আমরা একসময় আট লাখ টাকা শেয়ারও বিক্রি করছি, কিন্তু সেটা কোথায়, কোন লোকেশনে, লোকেশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, লোকেশনটা একটা ফ্যাক্ট। হ্যাঁ
হ্যাঁ, জায়গার উপর ডিপেন্ড করে, জায়গার ভ্যালু কেমন। এই দক্ষিণ খান উত্তরখানের মধ্যে সর্বোচ্চ ভিআইপি একটা প্লেস এই জায়গাটা।
সেটাই, ইয়েস এই জায়গাটা। এবং দেখেন চারিদিকে কিন্তু প্রাচীর করা, দেখেন এত সুন্দর একদম।
এখানে আপনি যদি একটু গুগলে ঢুকে আপনি সার্চ করেন যে এই এই লোকেশনের থেকে হাফ কিলো ডাইনে হাফ কিলো বামে কয়টা ব্যাংক আছে, সর্বনিম্ন বলবো দশটা ব্যাংক পাবেন।
হ্যাঁ ঠিক, মিনিমাম।
যেখানে দশটা সর্বনিম্ন মিনিমাম দশটা ব্যাংক পাবেন, সেখানে বাণিজ্যিক এবং আপনার অবস্থা অবশ্যই ধরে নিতে হবে ভালো, কারণ ভালো দেখে তো ব্যাংকগুলো আসে।
হুম হুম এক্স্যাক্টলি।
তো আমি এটাকে একটা মানে আপনাকে ক্লু দিলাম, আপনাকে হাঁটতে হবে না দুই কিলো। আপনি যখন দেখবেন দশটা ব্যাংক এখানে আসে, তা ব্যাংক কিন্তু মানে চোখ বন্ধ করে আসে নাই, তারা কিন্তু এটা একটা মানে এলাকা, হ্যাঁ এলাকার পরিবেশ বুঝে কিন্তু ব্যাংক শাখাগুলো করে।
হুম হুম না না, এটা জোন বুঝে এলাকার কি পরিমাণ মানুষ আছে আসে। এক্স্যাক্টলি,
তো এই জন্য বললাম যে এখানে দশটা ব্যাংক আছে, যেখানে দশটা ব্যাংক আছে সেখানে প্রজেক্ট, তার মানে কি বুঝতে পারছেন।
ইয়েস, অস্থির।
এবং মেন রোড থেকে সোজা এক একটা প্লট পড়ে, বাট আমাদের গাড়ির রাস্তাটা একটু দুই মিনিট ঘুরে আসতে হয়।
একটা প্লট পরে, ইয়েস। আচ্ছা, আমরা একটু সামনে যাই, রাস্তাটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই প্লটের সাথে আপনাদের রাস্তা কতটুকু?
এই প্লটের সাথে যে আমাদের রাস্তা একুশ ফিট, জি একুশ ফিট থেকে আমাদের গার্মেন্টসের, এই গার্মেন্টসের উল্টা পাশে যে রাস্তাটা ভাই, এটা কিন্তু বাহাত্তর ফিট রাস্তা, মেন রাস্তাটা বাহাত্তর ফিট প্রস্তাবিত রাস্তা, বর্তমান চলমান মানে নির্মাণ কাজ চলছে।
একুশ ফিট রাস্তা, দেখেন। হ্যাঁ হ্যাঁ, মেন রাস্তাটা। আচ্ছা,
সেনাবাহিনীরা এখানে আমাদের উত্তরখান দক্ষিণখানে বিভিন্ন হাই রোডগুলো নির্মাণ কাজ করছে।
হুম হুম আচ্ছা
তো মোটামুটি এই রাস্তাটা আমাদের জানুয়ারির মাঝামাঝিতে আমাদের এই কাজটা হ্যান্ড ওভার দিবে এই রাস্তাটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো যখন হ্যান্ড ওভার দিবে, আপনি এয়ারপোর্ট থেকে আপনি যদি চিন্তা করেন যে আমি এই প্রজেক্টে আসবো, তাহলে আপনি পাঁচ সাত মিনিটের মধ্যে একটা মানে বাইক বলেন বা সিএনজি বলেন বা প্রাইভেট কার বলেন, টান দিলে পাঁচ সাত মিনিট লাগবে ভাই, মাত্র পাঁচ সাত মিনিট।
হুম হুম মাত্র পাঁচ সাত মিনিট টাইম লাগবে। ইয়াস, চমৎকার। আমরা এই যে দেখেন রাস্তাটায় চলে আসি, প্লটের সাথে রাস্তা। এবং আপনারা কি আসলে কত দ্রুত এটা কাজ শুরু করবেন?
জি, এটা আমরা ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহে ইনশাল্লাহ মানে শুভ উদ্বোধন করবো এটা পাইলিং এর মাধ্যমে।
আচ্ছা, ওকে ওকে। আর প্রস্তুতি হিসেবে আপনারা তো এখানে টিন শেডও করেছেন।
হ্যাঁ, টিনশন অলরেডি করা হয়েছে, কারণ আমরা এর আগে একটা প্রস্তুতি নিয়েছিলাম যে আমরা কাগজ মানে আমাদের রাজউকের প্ল্যান প্ল্যানের কাগজটা আমরা হাতে পেয়ে যাব এমন অবস্থায় আমরা মানে ঘর করার পরে প্রস্তুত নিয়েছি।
আচ্ছা, হুম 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 হুম
তো তখন লেট হওয়ার কারণে আমরা এটা স্টপ করেছি।
আচ্ছা আচ্ছা,
এটা এখন না যে আমাদের যেগুলো আমাদের হাতে শেয়ারগুলো আছে এগুলো আমরা অলরেডি অলমোস্ট সেল করেই আমরা শুরু করবো, তার কারণে একটু টাইম নিয়ে আমরা ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহে করেছি যে আমরা এই কাজ শুভ উদ্বোধন করবো ইনশাল্লাহ।
হুম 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 শুরু করবেন, স্টার্ট করবেন।
জি হ্যাঁ, এটা একুশ ফিট রাস্তা ভাইয়া।
আচ্ছা, এই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে মেইনলি। আচ্ছা আচ্ছা, একুশ ফিট রাস্তা।
জি,
ওকে, এর সাথে হচ্ছে পাশ দিয়ে একটা রাস্তা গেছে সরাসরি মেইন রোডের সাথে।
মেইন রোডে। জি
ওকে, আচ্ছা, এখন আমাদের দর্শকরা যারা আছেন, আমরা অনেকেই প্রশ্ন করেন, অনেক ধরনের প্রশ্ন সবার আছে, আমরা আপনার মাধ্যমে একটু প্রশ্নগুলো অ্যান্সার দিতে চাই।
জি
আমাদের দর্শকদের প্রশ্ন, শেয়ার মূল্যটা কত, এরপরে হচ্ছে এখানে কনস্ট্রাকশন খরচ কেমন হবে, কতদিন লাগবে, অনেক এভরিথিং এভরিথিং প্রশ্ন কিন্তু লাগে।
জি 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 জি
আমরা ওখানে চলে যাই একদম সরাসরি গিয়ে আমরা বাকি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো আমি আমার দর্শকদেরকে বলবো, অনেকেই প্রবাসী আছেন, যারা প্রবাস থেকে অনেকে দেখে থাকেন, একটা ভালো জায়গায় ইনভেস্ট করে রাখতে চান যে হ্যাঁ আমার কিছু টাকা আছে, দেশে তো আমার ব্যবসা করার সুযোগ নাই, আমি হয়তো বা হাড় ভাঙা একটা পরিশ্রম করে ইনকাম করতেছি, এই টাকাটা আমার রাখার মতো ইনভেস্ট করার মতো কোনো ভালো নিরাপদ কোনো জায়গা পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে যে আপনি এরকম ল্যান্ড শেয়ারিংয়ের ভিত্তিতে আপনার যে বিল্ডিংগুলো হয়, যে ফ্ল্যাটগুলো হয়, সেখানে ইনভেস্ট করে রাখেন। এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ একটা বিনিয়োগ।
জি right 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 hundred percent.
শাহিন ভাই কি বলেন? আচ্ছা, এটা একটু ব্যাখ্যা দেন কিভাবে নিরাপদ বিনিয়োগ।
নিরাপদ বিনিয়োগ হলো, ধরেন একজন প্রবাসী ভাই উনি প্রতি মাসে বিজনেস করছে, উনি বিজনেসের লাভ অংশটা ব্যাংকে ঢোকাচ্ছে, অথবা একজন চাকরি করছে, বেতনের টাকা, স্যালারির টাকাটা ব্যাংকে ঢোকাচ্ছে। তো ব্যাংকে আসলে ঢোকানো আগে একটা নিরাপদ ছিল, কিন্তু এখন একটু নিরাপদের জায়গাটা একটু দুর্বল। যা হোক, তারপরেও ওখানে কিন্তু বিজনেস হচ্ছে না।
হুম হুম
আপনি ধরেন নিরাপদ পেলেন, একটা ব্যাংক আপনাকে ভালো সাপোর্ট দিচ্ছে, ভালো সার্ভিস দিচ্ছে, নিরাপদ পেলেন, কিন্তু ওখানে বেশি আপনি লাভ ওখানে রেখে কোনো ব্যবসা হচ্ছে না।
হুম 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 জি
কিন্তু যখনই আপনি এই টাকাটা আপনি আমাদের এই প্রজেক্টের সাথে আপনি ইনভলভ হয়ে তারপরে আপনি ইনভেস্ট করবেন, তখন কিন্তু এই টাকাটা যা ইনভেস্ট করছেন তা কিন্তু আপনি দ্বিগুণ হারে আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন, দ্বিগুণ হারে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিগুণ হারে।
তো আপনি কথা হলো যে আজকে রিটার্ন, আপনি অনেকেই ভাবে যে আমি এখানে কিনবো, এখানে সেল করবে কে, বা আমি সেল করতে পারবো না, আমি তো চিনি না জায়গা। আপনাকে সেল করতে হবে না ভাইয়া, শুধু আপনি কাগজপাতি, জমি সব কিছু এ টু জেড যখন আপনি ফ্রেশ পাবেন তখন ইনভেস্ট করবেন।
হুম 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 হুম
করার পর এটা আপনি আজকে দশটা শেয়ার কিনেছেন, পাঁচটা শেয়ার কিনেছেন, যখন আমাদের শেয়ারগুলো সেল শেষ হয়ে যায় তখন কিন্তু আমরাই, আমাদের কাছে যখন কাস্টমাররা আসে যে ভাই আমি একটা শেয়ার কিনবো, তখন কিন্তু আমাদের হাতে থাকে না, তখন আমরা এই কাস্টমারকে ফেরত দিতে হয়।
হুম হুম হ্যাঁ
তখন কিন্তু এই কাস্টমারের কাছে আপনি কিন্তু একটা ভালো একটা প্রফিট করে কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন।
হুম
এবং সর্বশেষে এসে আপনি যদি মনে করেন যে আমি ডাবল প্রফিটের থেকে বেশি প্রফিট করব, তাহলে আপনি রেখে দিয়ে অলমোস্ট রেডি করার পর আপনি সেল করে দেবেন। আপনি শুধু একটা মানে জাস্ট মানে আপনি যদি লেখেন যে এখানে একটি ফ্ল্যাট সেল হবে, অটোমেটিক আপনার ফোন নাম্বারে কিন্তু কল চলে যাবে যে এখানে একটি ফ্ল্যাট আমি সেল সেল করব।
হুম হুম ইয়েস
তো ফোন পেয়ে যাবেন, আপনি সেল করতে পারবেন সহজভাবে।
হুম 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 তার মানে দেখেন, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বর্তমান যে রেট আছে, যে খরচটা হবে সেই খরচের চেয়ে যখন হচ্ছে রেডি হয়ে যাবে, রেডি হলে এটা কিন্তু প্রফিট থাকবে তখন ডাবল, নাকি?
এই জন্য জি জি অবশ্যই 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 জি
মানে যেটা দাম আছে তার থেকে দ্বিগুণ হয়ে যাবে। এটা কিন্তু বর্তমানে এখনই তো আছে, আবার পাঁচ তিন বছর পরে যখন, হ্যাঁ,
জি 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 এখন যে কিনবে তিন মাস পর যখন আমরা মানে পাইলিং এর কাজটা চলবে, তখনই আপনি এই এই শেয়ার থেকেই দুই থেকে তিন লাখ টাকা প্রফিট করতে পারবেন, এই এক এই শেয়ার থেকেই।
কারণ জমি প্রপার্টি যাই কেনে না, এটা কিন্তু কখনো কারোর সাথে বেইমানি করে না এবং একদম মানে বাড়তেই থাকে, প্রতিনিয়ত বাড়তে থাকে।
বেমানি করে না। জি জি এবং আমি আমি একটা ইয়ে করি যে আমি যে তেরো লাখ টাকা বলেছি এটা কিন্তু আমাদের সেল প্রাইস, আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একটা মানে অফার দিতে চাই।
আচ্ছা, সব হুম আচ্ছা,
সেই অফারটা হলো চব্বিশে ডিসেম্বরের মধ্যে যারা বুকিং করবেন, কনফার্ম করবেন, মানে দেশে যারা আছে, দেশে মানে ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে যারা আছেন, আমাদের প্রজেক্টে এসে অফিসে এসে আপনারা টোকেন মানি হিসাবে সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনি দিয়ে বুকিং করে যাবেন।
হুম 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 আচ্ছা,
আপনার জন্য থাকবে এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
এবং আমার প্রবাসী ভাইরা যারা আছেন, দূরে আছেন, তারা পঞ্চাশ হাজার টাকাও দিতে চাচ্ছেন না বা দিবেন না, দিতে হবে না, শুধুমাত্র জবান দিবেন, শাহিন ভাই আমার ওখান থেকে একটা শেয়ার রাখেন, আমি আপনার নাম ঠিকানা লিখে বুক করে রাখবো।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনি পঁচিশ তারিখে, পঁচিশে ডিসেম্বর যখন আমরা সাবকলা রেজিস্ট্রি সবাইকে দিব, তখন আপনি টাকা মানে দলিল বুঝে তারপরে আমাকে পেমেন্ট করবেন।
হুম হুম
সেই সুবর্ণ সুযোগ থাকলো আপনাদের প্রবাসী ভাইদের জন্য।
হুম হুম ওকে,
সেটা অফার থাকছে চব্বিশে ডিসেম্বরের মধ্যে কনফার্ম করতে হবে।
চব্বিশে ডিসেম্বর।
জি,
আচ্ছা, চব্বিশে ডিসেম্বরের মধ্যে কনফার্ম যদি করেন তাহলে এক লক্ষ টাকা ডিসকাউন্ট থাকবে।
এক লক্ষ টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে, খুবই চমৎকার। দর্শক যারা আসলে চান, দেখেন এই একটা সুযোগ কিন্তু, যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন, যে যেখানে আছেন, আপনারা যদি এই লোকেশনে আসেন, আগে জায়গার কাগজপত্র দেখবেন, শাহিন ভাইয়ের সাথে কথা বলবেন, সবকিছু দেখে শুনে বুঝে যদি আপনার মনে হয় যে না আমার একটা সুন্দর জায়গায় আমি একটা ফ্ল্যাটের মালিক হতে পারবো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এখানে একটা বুকিং দেবেন।
জি ভাইয়া,
এবং চব্বিশ তারিখের আগে যদি আপনারা রেজিস্ট্রি নিতে চান, বুকিং দেন, তাহলে এক লক্ষ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো?
জি
আচ্ছা ভাই, এখন একটা বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা এখানে পার্কিং এর ব্যবস্থা তো রাখছেন নাকি?
জি ভাই, জি জি জি
আচ্ছা, মানে এখানে তো দুইটা বিল্ডিং হবে পাশাপাশি নাকি?
জি,
আচ্ছা, দুইটা বিল্ডিং হবে পাশাপাশি, সেক্ষেত্রে সবাই কি পার্কিং পাবে?
এটা পার্কিং যৌথ থাকবে ভাইয়া, পার্কিং নিচতলা যৌথ থাকবে।
যৌথ থাকবে? হুম হুম
আচ্ছা, আমি বিল্ডিং এর এটা বলিনি তাহলে, আচ্ছা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে দেন।
এটা জি প্লাস টেন বিল্ডিং এর ইয়ে হবে, জি প্লাস টেন, নিচতলা যৌথ পার্কিং, এবং উপরে থাকবে আপনার দশটা ফ্লোর, এক একটা ফ্লোরে পাঁচটা করে ফ্ল্যাট থাকবে, পাঁচ মানে পাঁচ দশকে পাঁচ দশটা ফ্ল্যাট থাকবে এক একটা বিল্ডিংয়ে।
হুম আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ ভাগের এক ভাগ আপনি জমি রেজিস্ট্রি পাবেন, মানে দুটি বিল্ডিংয়ে তার টোটাল একশোটা ফ্ল্যাট থাকবে এটার মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো একটা বিল্ডিংয়ে মানে পঞ্চাশটা ফ্ল্যাট থাকবে, এখানে দুটি লিফট থাকবে, একটি সিঁড়ি থাকবে, পনেরোশো পনেরোশো প্লাস স্কোয়ার ফিট ফ্ল্যাট পাবে।
হুম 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 পনেরোশো, মানে পনেরোশো তো থাকবেই, সাথে একটু বেশি থাকবে আর কি, তাই তো?
জি জি
ভাই ফোন আসতেছে নাকি আপনার?
জি ভাই, লাইভে ঢুকছে ফোন কয়েকটা আসছে, আমি কেটে দিছি।
মানে অটোমেটিক চলে আসছে ফোন।
জি,
আচ্ছা, আমরা একটু যদি যদি এই লাইভ দেখে কেউ ফোন দিয়ে থাকে তাহলে আমরা একটু রিসিভ করব, দেখি
আসসালাম, হ্যালো, জি
ও ভাই, আপনাদের এত সুন্দর অ্যাড,
জি ভাইজান, জি ভাইয়া, জি ভাইয়া,
গার্মেন্টসে ভরা।
একটু। উনি কি ক্লায়েন্ট?
জি জি জি,
উনি কি ক্লায়েন্ট? তাহলে একটু আমরা একটু এখানে ধরি। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ভাইজান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইয়া,
ভাইয়া আপনার যে সুন্দর অ্যাড দিচ্ছেন, এত সুন্দর জমি। তো ভাইয়া আপনার আহ, ভিডিওটা আমার অনেক ভালো লাগছে, লোকেশনটা অনেক সুন্দর, যেহেতু গার্মেন্টস এর পাশে।
জি জি ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইজান, আপনি কোত্থেকে বলছেন?
আপনি কোথা থেকে বলছেন? আর আমরা তো লাইভটা লাইভে আছি, তো একটু দ্রুত কথা বললে ভালো হয়।
আমি আমি এই মুহূর্তে সৌদি আরব থেকে বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাইয়া আপনি কি শেয়ার নিতে ইচ্ছুক?
হ্যাঁ হ্যাঁ, আমি শেয়ার নিতে ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া আমি লাইভ শেষ করে কি আমি আপনাকে সার্ভিস দিতে পারি ভাইয়া? লাইভটা শেষ, লাইভের মধ্যে আছে অলরেডি।
আহ, ও আচ্ছা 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 ভাইয়া, ঠিক আছে ভাইয়া, আমাকে লাইভ শেষ করার পর পরে আমার জন্য দুইটা শেয়ার আপনি আমাকে বুকিং দিয়ে রাখবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
মনে হয় দুইটা শেয়ার নিবে।
জি ভাইয়া, তাহলে আমি আপনাকে আপনাকে আসলে এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ পাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ পাবেন নাম্বারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হোয়াটসঅ্যাপ অথবা আমি ইমুতে আপনার এই নাম্বারটা ই করছি, অথবা আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি দশটা মিনিট পরে আমাকে একটু কাইন্ডলি নক দেন, আপনার নাম ঠিকানা এস এম এস করে, হ্যাঁ আমি আপনাকে তাহলে কনফার্ম করে দিচ্ছি ভাইয়া।
ওকে ওকে ভাইয়া, আমার জন্য দুইটা শেয়ার বুকিং দিবেন, দুইটা দুইটা।
জি জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, জি আসসালামু আলাইকুম।
ওকে ওকে ওকে।
ওকে ওকে ওকে, চমৎকার। তো দেখেন অলরেডি কিন্তু ফোন পেয়ে গেছে, মানে লাইভ থেকেই কিন্তু ফোন চলে আসছে।
জি ভাইয়া, ফোন চারবার মানে তিন চারবার ফোন দেওয়ার পরে আমি একটা রিসিভ করলাম, কারণ না হলে উনি আবার অনেকে মানিকে মাইন্ড করে এরকম ভাবে, কিন্তু একজন ফোন দিলে আমরা আধা ঘন্টা সময় দিতে হয় আমাদেরকে, এমনও হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
তো এর মধ্যে দিয়ে অনেকেই ফোন দিয়ে মানে ভাবে যে মনে হয় যে এটা মিথ্যা বা এটা মনে হয় যে ভুল আছে।
হুম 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 হুম
তো যাই হোক, তাদের উদ্দেশ্য করে বলবো ভাই, আমার একটু সময় দিবেন, একটা ফোনে পাচ্ছেন না, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি যদি একটা মেসেজ দেন, একটা ভয়েস দেন, তাহলে কিন্তু আমি আধা ঘন্টা না এক ঘন্টা পরে হলেও অবশ্যই আপনাকে আমি নক দিব।
হুম হুম
আমি জানি, কারণ প্রবাসী ভাইয়েরা অনেকক্ষণ থাকে, ব্যস্ত থাকে, ম্যাক্সিমাম টাইম ব্যস্ত থাকে, তো সুযোগ বের করে আমাদেরকে ফোন দেন।
আচ্ছা, হুম হুম
কিন্তু অনেক সময় আমরা সেই টাইমটা আসলে ঠিক রাখতে পারি না, অনেক সময় এলোমেলো হয়ে যায়, কারণ একই টাইম অনেক ফোন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা, আমরা লাইভটা শেষ করে দিব, তার আগে একটু বলি, সেটা হচ্ছে যে আপনি যে ফ্ল্যাটের সাইজ বললেন এবং প্রত্যেকটা ফ্ল্যাট এখানে প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট থাকবে তাহলে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাঁচ টাকার ফ্ল্যাট থাকবে ভাইয়া।
পাঁচটা করে ফ্ল্যাট থাকবে প্রত্যেকটা ফ্লোরে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আর এখানে দেখা যায় সার্ব সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা থাকবে, মানে বিল্ডিং এ যা যা থাকে।
অবশ্যই হান্ড্রেড মানে গার্ড থাকবে, মানে সিসি ক্যামেরা থাকবে, তারপরে আপনার জেনারেটর থাকবে। এগুলো তো প্রতিটা প্রজেক্ট আমাদের যদি আমরা কোনো পাঁচতলা ছয়তলা বিল্ডিং করে থাকি সেখানেও এগুলো থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে নাগরিক সুযোগ সুবিধা থাকবে সব।
এখন বর্তমানে সব ধরনের সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, চমৎকার। তো সবাইকে বলবো দর্শক, আপনারা যদি দ্রুত দ্রুত আসেন সেক্ষেত্রে দ্রুত দ্রুত কিন্তু শেয়ার বুকিং দিতে পারবেন।
জি অবশ্যই।
আর এখানে যেহেতু আসলে একদম হিসাব নিকাশ, হ্যাঁ হ্যাঁ
আপনি আজকে নেবেন না ভাই, আজকে নাম নিয়ত করছেন, এখন ভালো লেগেছে, ছয় মাস পরে নেবেন, এক বছর পরে নেবেন, এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন এবং আমাদের নাম্বারটা এস এম এস মানে সেভ করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এটুকু ভেবে রাখবেন যে ছয় মাস পরে কিন্তু এটা দাম,
না এটা এটা দাম তো বেড়ে যাবে, সেটা তো স্বাভাবিক। আমি এখনই বলছি যে কেনাতে বুকিংয়ের মধ্যে এক লক্ষ টাকা ডিসকাউন্ট, এবং আমি পাইলিং করব সেই সময়, সেই টাইম থাকলে আপনি দুই থেকে তিন লক্ষ টাকা আপনার ভ্যালু তখন বাড়বে।
ডিসকাউন্ট পাচ্ছেন,
তাহলে অবশ্যই এটা ধরে নিচ্ছে যে আজকের দামে যেটা পাচ্ছেন সেটা হলো হোলসেল দামে।
বাড়বে, ঠিক,
আমরা এখন মাত্র মাত্র আমরা এটা ক্লোজ করছি, ক্লোজের টাইমে আমরা দুই টাকা কমে আমরা ছেড়ে দিই।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ সেটাই। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আর অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে শাহিন ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করবেন।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।